ইসরায়েল ফিলিস্তিন ইরান চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের ভয়াবহ যুদ্ধের সর্বশেষ সাথে আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড, ওআইসির জরুরি বৈঠক ডাকার আহ্বান জানালো ইরান। আরো জানিয়ে দিব ফের গাজার মানবিক অঞ্চলে ইসরায়েলে হামলা, নিহত অর্ধ শতাধিক। আরো থাকছে সরাসরি ইসরায়েলে হামলার নির্দেশ দিলেন খামেনি। আইআরজিসি প্রধানের মন্তব্য, ইসরায়েলের সাম্প্রতিক অপরাধের শাস্তি দিতে প্রতিরোধ দৃঢ় ফ্রন্ট দৃঢ় প্রতিজ্ঞ। এফ সিক্সটিন ফাইটার জেটে প্রথম চালান পেয়েছে ইউক্রেন। হামলার ভয়ে ইসরায়েলে আন্তর্জাতিক ফ্লাইট বাতিলের হিড়িক। এবার বাংলাদেশের রাজনৈতিক জামাত ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবং সর্বশেষে জানিয়ে দেব ইরানকে ঘিরে রেখেছে পঁয়তাল্লিশ হাজার মার্কিন সেনা, চলছে গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড, ওআইসি জরুরি বৈঠক ডাকার আহ্বান জানালো ইরান। ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইসমাইল হানিয়ার শাহাদতের ঘটনায় ইসলামী সহযোগিতা সংস্থা এবং ওআইসির জরুরি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন ইসলামী প্রজাতন্ত্র ইরান। সৌদি আরব, কাতার, তুরস্ক, মিশরের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলাদা ফোনালাপে এই আহ্বান জানান ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানে। তিনি বলেছেন, ভুয়া ইহুদিবাদী ইসরায়েল সমস্ত রেড লাইন লঙ্ঘন করে ভয়াবহ সন্ত্রাসী আগ্রাসনের মাধ্যমে ইসমাইল হানিয়াকে শহীদ করেছেন এবং ইরানের জাতীয় সার্বভৌমত্ব নিরাপত্তা লঙ্ঘন করে দখলদার ইসরায়েল পুরো মধ্যপ্রাচ্যের জন্য মারাত্মক নিরাপত্তাহীনতা এবং অস্থিতিশীলতার ঝুঁকি সৃষ্টি করেছে। বাকেরি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল এই ঘৃণ্য আগ্রাসনের বিরুদ্ধে ইরান তার নিজেদের মতো করে ব্যবস্থা নেওয়ার বৈধ অধিকার রাখে। ইসমাইল হানিয়ার শাহাদাত এবং ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘনের প্রেক্ষাপটে ওআইসির জরুরি বৈঠকে বসা অপরিহার্য বলে তিনি উল্লেখ করেছেন। এদিকে সৌদি আরব, কাতার, তুরস্ক, মিশরের মন্ত্রীরা হামাস নেতার হত্যাকাণ্ডের ঘটনায় কঠোর নিন্দা জানান এবং সবাই স্বীকার করেন যে ইরান তার সর্ব ভৌগোলিক অখণ্ডতা রক্ষার অধিকার রাখে। ফোনালাপে সৌদি পররাষ্ট্রমন্ত্রী ও আইসির জরুরি বৈঠক ডাকার প্রতি সমর্থন জানান এবং ইসমাইল হানিয়ার শাহাদাতের ঘটনায় ওআইসির পক্ষ থেকে তদন্ত করা উচিত বলে মন্তব্য করেছেন। সূত্র Pars Today H I B M A R.
ফের আবার গাজায় মানবিক অঞ্চলে ইসরায়েলি হামলা, নিহত অর্ধ শতাধিক। বিশ্বের নির্মমতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে ফিলিস্তিন গাজা উপত্যকা। সেখানে গত নয় মাসের নৃশংসতা, নির্মম নির্যাতনের শিকার গাজাবাসী। মধ্য দক্ষিণ গাজায় ইসরায়েলের সর্বশেষ হামলার পঞ্চাশ জনের বেশি ফিলিস্তিন নিহত হয়েছে। এছাড়া এই হামলায় আরো কয়েক ডজন আহত হয়েছেন। ইসরায়েল গাজার যে সকল অঞ্চলকে মানবিক অঞ্চল হিসেবে ঘোষণা করেছিল, সম্প্রতি সেসব অঞ্চলে তাদের হামলা জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিন কর্তৃপক্ষ। যে সকল স্কুলে গাজার বাস্তুচ্যুত লোকজন আশ্রয় নিয়েছিল সেগুলোকে এখন লক্ষ্যবস্তু করেছে তেল আবিবের বাহিনী। এই খবর দিয়েছেন অনলাইন আল জাজিরা। এতে বলা হয়েছে, গাজার দিউর আল বালাহ এলাকায় খাদিজা স্কুলের শরণার্থী শিবিরে শনিবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় কমপক্ষে তিরিশ আশ্রয় প্রার্থী নিহত হয়েছেন বলে জানিয়েছেন হামাস নিয়ন্ত্রিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতের মধ্যে পনেরো শিশু, আটজন নারী রয়েছে। স্থানীয় গণমাধ্যমের খবরে এই হামলার শতাধিক আহতের কথা উল্লেখ করেছেন। এবার সরাসরি ইসরায়েলে হামলার নির্দেশ খামেনির। এবার সরাসরি ইসরায়েলে হামলার নির্দেশে খামেনির। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া গুপ্ত হত্যার শিকার হয়ে নিহত হয়েছেন। ইরান রাজধানী তেহরানে আবাসস্থলে হামলা হলে হানিয়ার দেহরক্ষী নিহত হয়েছেন। এই ঘটনায় প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। এমনকি হানিয়া হত্যার জবাবে তিনি সরাসরি ইসরায়েলি হামলা চালানোর নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন প্রভাবশালী মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। এদিকে ইরানি কর্মকর্তার বরাতে স্থানীয় সময় বুধবার এই তথ্য জানায় মার্কিন সংবাদ মাধ্যমটি। এছাড়া এনওয়াই এর প্রতিবেদন গুরুত্ব দিতে প্রকাশ করেছেন ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার জবাব হিসেবে ইসরায়েলে সরাসরি হামলা চালানোর নির্দেশ দিয়েছেন। এদিকে ইরান ও হামাস এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে অভিযুক্ত করেছেন। টানা প্রায় দশ মাস ধরে গাজা উপত্যকায় হামাসের সাথে যুদ্ধ করছে ইসরায়েল। ইহুদিবাদী এই দেশ অবশ্য ইরানের নতুন প্রেসিডেন্ট শপথ অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য তেহরানে যাওয়া হানিয়াকে হত্যার কথা স্বীকার ও অঙ্গীকার কোনোটি করেনি। যদিও ইরানের পরমাণু বিজ্ঞানী এবং সামরিক কমান্ডার সব বিদেশি শত্রুদের হত্যা করার দীর্ঘ ইতিহাস রয়েছে ইসরায়েলের। সূত্র পার্স টুডে। আইআরজিসির প্রধানের মন্তব্য, ইসরায়েলের সাম্প্রতিক অপরাধের শাস্তি দিতে প্রতিরোধ ফ্রন্ট দৃঢ় প্রতিজ্ঞ।
ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আর জিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাম্প্রতিক অপরাধ যজ্ঞের কারণে আঞ্চলিক প্রতিরোধ ফ্রন্টের মধ্যে প্রতিশোধ গ্রহণের ইস্পাহ আগের চেয়ে অনেক বেশি জোরালো হয়েছে। লেবানন রাজধানী বৈরুতে ইহুদিবাদী ইসরায়েলি মঙ্গলবার হামলার ইরানের সাম্প্রতিক উপদেষ্টা মেলাত বিদির স্মরণে আজ প্রকাশিত এক বার্তায় এসব কথা বলেছেন জেনারেল সালামি। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকুরের সাথে মিলাদ বিধি শহীদ হয়েছেন। ইরান ইসলাম বিপ্লব বিপ্লবী সরকার এবং দেশের নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে মিলাদ বিধির ভূমিকা প্রশংসা করেন জেনারেল সালামি। তিনি বলেছেন, জল্লাদ অপরাধী ও দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রতিরোধ যোদ্ধাদের সাথে সহযোগিতা করার জন্য বিধির প্রচেষ্টা চিরকাল মনে থাকবে এবং উৎসাহী ইরানি তরুণদের, বিশেষ করে নতুন আইআরজিসির প্রজন্মকে অনুপ্রাণিত করবে। শনিবার অধিকৃত গোলান মালভূমির মাজদাল শামস শহরের উপর রকেট হামলার দায়ে ফুয়াদ শুকুর জড়িত ছিলেন বলে অভিযোগ তোলেন ইসরায়েলের বৈরিতে এই হত্যাকাণ্ড চালায়। সূত্র পার্স টুডে এইচআইবি। এবার এফ সিক্সটিন ফাইটার জেটে প্রথম চালান ইউক্রেনে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য অবশেষে বহুল প্রতীক্ষিত এফ সিক্সটিন ফাইটার জেট বিমান পেলে ইউক্রেন। এরই মধ্যে যুদ্ধবিমান প্রথম চালান পৌঁছেছে দেশটিতে। খবর বার্তা সংস্থা রয়টার্সের। বুধবার এ তথ্য নিশ্চিত করেছেন লিথুনিয়ার পররাষ্ট্রমন্ত্রী। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন এক কর্মকর্তা স্বীকার করেছেন এ তথ্য। দীর্ঘদিন ধরে পশ্চিম মিত্রদের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান চেয়ে আসছিল ইউক্রেন। এখন পর্যন্ত ডেনমার্ক উনিশটি, নেদারল্যান্ড চব্বিশটি এবং নরওয়ে ছয়টি এফ সিক্সটিন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইউক্রেনকে। মার্কিন প্রতিষ্ঠান লকহিড মার্টিনের তৈরি যুদ্ধ বিমানের রয়েছে একটি টোয়েন্টি এম এম কামান। এটি বোমা, রকেট ও মিসাইল বহন করতে সক্ষম। সূত্র ইন্ডিয়া টুডে। এবার হামলার ভয়ে ইসরায়েলে আন্তর্জাতিক ফ্লাইট বাতিলের হিড়িক। ইরানের হামলার ভয়ে ইসরায়েলে আন্তর্জাতিক ফ্লাইট বাতিলের হিড়িক পড়েছে। গতকাল অন্তত দশটি এয়ারলাইন্স কোম্পানি ইসরায়েলি বিমান চলাচল স্থগিতের ঘোষণা দিয়েছে। খবর টাইমস অফ ইসরায়েল আনাদোলু এজেন্সির। লুফথানসা গ্রুপের অধীনে থাকা Lufthansa, Swiss airlines, Brussels airlines এবং অস্ট্রেলিয়ান এয়ারলাইন্স ইউরোস আগামী নয় আগস্ট পর্যন্ত ইসরায়েলে তাদের সব ফ্লাইট বাতিল করেছেন। বৃহস্পতিবার শুক্রবারের ফ্লাইট বাতিল করেছে এয়ার বাল্টিক এয়ারলাইন্স। ফ্লাইট বাতিলের তালিকায় আছে এয়ার ইন্ডিয়া, ডেল্টা, ফ্লাইটওয়ের মতো কোম্পানিও। এর আগে বুধবার ক্রমবর্ধমান নিরাপত্তার উদ্বেগের কারণে তিনটি মার্কিন ও একটি এয়ারলাইন্স ইসরায়েলের তাদের ফ্লাইট বাতিল করেছে। তবে ইসরায়েলি দাবি তাদের আকাশপথ সম্পূর্ণ নিরাপদ রয়েছে। সূত্র পার্স টুডে।
এবার বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে জামাত শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছেন বাংলাদেশের ক্ষমতাসীন সরকার। আজ বৃহস্পতিবার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সরকারের নির্বাহী আদেশে স্বরাষ্ট্র বিরোধী আইনের আঠারো এক ধারা অনুযায়ী জামাতে ইসলামী ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এর আগে নিষিদ্ধ করার বিষয়ে আইনি মতামত দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ফাইল পাঠায় আইন মন্ত্রণালয়। আজ দুপুরে আইনি মতামত দেওয়ার পর পররাষ্ট্রমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেন, এই দলগুলো নিষিদ্ধ হওয়ার পর তারা আর এই নামে রাজনীতি করতে পারবে না। এদিকে গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে জামাতে ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম বলেছেন, কোন দলকে সরকারি ফরমানে নিষিদ্ধ ঘোষণা করলেই নিষিদ্ধ হয়ে যায় না। যে দলের সঙ্গে কোটি কোটি মানুষের সম্পৃক্ততা, সে দল কোনো সরকারি ফরমানে নিষিদ্ধ হয়ে যেতে পারে না। তিনি আরো বলেছেন, জামাত তার সব কর্মসূচি গণতান্ত্রিক শান্তিপূর্ণ উপায়ে অব্যাহত রাখবে। সরকারের এই সিদ্ধান্ত দেশের জনগণ নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং শান্তিপূর্ণভাবে মোকাবেলা করবে। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনায় জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবির জড়িত থাকার অভিযোগ করে আসছিলেন সরকারের মন্ত্রীরা। এমন পরিপ্রেক্ষিতে গত রোববার সোমবার আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় সভায় জামাত শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে একমত হন ওই জোটের শীর্ষ নেতারা। সূত্র পার্স টুডে। এবার ইরানকে ঘিরে ফেলেছে পঁয়তাল্লিশ হাজার মার্কিন সেনা। এবার ইরানের চতুর্দিকে ঘিরে রেখেছে পঁয়তাল্লিশ হাজার মার্কিন সেনা। কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যের এগারো দেশে বেশ কিছু ঘাঁটি পরিচালনা করে আসছে যুক্তরাষ্ট্র। নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে বছরের পর বছর ধরে হাজার হাজার সেনা মোতায়েন করেছে। ইরানের চারপাশে এসব দেশগুলিতে পঁয়তাল্লিশ হাজারের বেশি সেনা মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্য ছাড়াও বিশ্বের শক্তিধর দেশগুলোর মধ্যে মার্কিন ঘাঁটি রয়েছে। আল জাজিরা এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বজুড়ে বিভিন্ন দেশের প্রায় সাতশো পঞ্চাশটি মার্কিন ঘাঁটি রয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরের সর্বশেষ উপলব্ধি তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যে এগারো দেশে প্রায় পঁয়তাল্লিশ হাজার চারশো মার্কিন সেনা রয়েছে। ইউনাইটেড স্টেট ডিপার্টমেন্ট অব ডিফেন্সের ডিওডি বরাত দিয়ে মার্কিন অনলাইন সংবাদ মাধ্যম অক্সিওস এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, দেশগুলোর মার্কিন স্বার্থ রক্ষা করার পাশাপাশি ইসলামিক স্টেট জঙ্গিদের মোকাবেলা করার জন্য এ ব্যবস্থা করেছে। সূত্র আরব নিউজের।